আমাদের ভাবনা তোমাকে না ভাবলেও চলবে, আমার বর কি করবে সেটা আমি বুঝবো, তোমাকে ভাবতে হবে না। আচ্ছা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। যথারীতি ভিডিওটা আমি এখন করতে বসছি, জানি না তোমাদের সামনে কখন দিতে পারবো। কালকে ভিডিওটা করে উঠতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, দুটো টিনুকে নিয়ে ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, টিনুকে নিয়ে ভিডিও দিলে অনেকেই আবার বলে শুধু টিনু টিনু করছে, একটুও ফারিয়া ফারিয়া ভিডিও দেয় না। না, ভিডিও তো অবশ্যই দেবো, তবে আমাদের যেহেতু ওই অনেকে আবার বলে আমাদের নাকি সংসার নেই, হ্যাঁ আমরা খাওয়া পড়া করি না, তো ওই খাওয়া পড়া না করার পরেও আমাদের একটু ব্যস্ততম লাইফস্টাইল মাঝে মধ্যে হয়ে যায়। তো সেই কারণে আমাদের সংসার তো আবার এই ওয়াইটির টাকায় চলে না। এক্ষুনি অনেকেই আবার কমেন্ট করে বসবে তাহলে তুমি মনিটাইজেশন অন করে কেন ভিডিও দিচ্ছ? অবভিয়াসলি দিই, বাট এই যে তিন মাস পর হয়তো আট হাজার টাকা পেমেন্ট পায়, তো আমার মনে হয় না একটা সংসারে একটা মাসের খরচ আট হাজার টাকা কখনোই হয় না, তাই না? তো যারা বুঝবার তারা কিন্তু খুব ভালো করে বুঝে যায়, মানে আনাড়িদেরকে আমার মনে হয় না বুঝিয়েও কোনোদিনও কোনো ফল পাওয়া গেছে বা যাবে। তো যাকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। আচ্ছা ফারিয়া, তোর বর কি করবে তোর বর কি না করবে সেটা তোরাই বুঝে নিবি, কোনো ভিউয়ার্স তোদেরকে যাতে জ্ঞান না দেয়, তাই না? তোরা একবারও ভেবে দেখেছিস কাদের টাকায় তোদের সংসার চলছে? আচ্ছা প্রথমে আমাকে বলতো, তিন লাখ টাকার লোন কাদের টাকায় মিটিয়েছিস? ও, তোরা তো আবার বিশাল অকাতবান মানুষ না, তোদের তো আবার জ্ঞান দিলে চলবে না, তোরা জ্ঞান দিবি, তোদেরকে আবার কেউ জ্ঞান দেবে? আচ্ছা তার আগে বল, তার আগে বল বলি ছোট্ট একটা কমেন্ট, ছোট্ট একটা ভিউয়ার্সের একটা কমেন্ট, সেটা এমন সি কমেন্টস করেছিল যিনি করেছেন, যত সম্ভব মিরিক বণিক নামের কেউ একজন কমেন্টসটা করেছে, তার লেখাটা আমি যথারীতি দেখেছিলাম, নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই, তোর কাছ থেকেই শুনলাম। তো সেই জায়গায় তিনি যে কমেন্টটা করেছে, কমেন্টটার মানে আদেও তুই বুঝেছিস? মানেটা বুঝেছিস? কমেন্টসটাতে কতগুলো লাইক পড়েছে তুই দেখেছিস? নাকি সেই ভিউয়ার্সকে টার্গেট করে কথাগুলো তুই অন্য কাউকে শোনালি, অন্য কাউকে শোনালি? দেখ, আমি একজন controversy ক্রিয়েটার, তোকে নিয়ে ভিডিও করি, তাই অবভিয়াসলি এই ভিডিওর মাধ্যমে তোকে তোর অকাতটা, তোর জায়গাটা একটু বুঝিয়ে দিতে চাই। যাদের শুরুয়াত, যাদের সংসার জীবন সূচনা এই ভিউয়ার্সদের দয়ায়, ভিউয়ার্সদের দানে, তাদের মুখে কি এত বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা মানায়? দেখি তোর বরের কত ক্ষমতা আছে, তোর বরের কত অকাত আছে, পাঁচ মাস ভিডিও না দিয়ে সংসার করে দেখা।
পাঁচ মাস ভিডিও দেওয়া বন্ধ কর, ভিডিও দেওয়া বন্ধ করে নিজের বরের অকাত দেখা। কাজ এই যে বলছিস না যে আমি খেটে খেটে মরে গেলে তোমরাই আবার বলবে যে বরটা কোনো হেল্প করে না, তোদের আবার হেল্প? যারা দিনে একবারও স্নান পর্যন্ত ঠিকঠাক করে কি তার সন্দেহ আছে, যারা কিনা বাজারের ব্যাগ বাথরুমের কুমোটের পটির উপর রাখে, যারা কিনা এখনো পর্যন্ত ঠাকুর দেবতা নিয়ে কন্টেন্ট করার পরেও একটা ধূপ পর্যন্ত ঠাকুরকে দেখায় না, তারা আবার কিনা এই সমস্ত লেকচারবাজি করছে। যাকে বাদ দাও বন্ধুরা, অনেক কিছু কথা বলার আছে। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। হ্যাঁ, ভিডিওটা কালকে দেওয়াটাই বেটার ছিল, হট কন্টেন্ট, বাট ওই যে কর্মব্যস্ততা, লাইফস্টাইল, তার মধ্যে ভিডিও দিতে পারিনি, তাই এখন ভিডিওটা দুপুরবেলা করতে বসছি। জানি না ভিডিওটা তোমাদের সামনে কত মানে কতক্ষণে দিতে পারবো। তবে একটা কথা বলবো, এই ভিডিওটার মধ্যে আমি যতগুলো কথা বলবো, যদি কোথাও আমি কিছু ভুল বলি সেটাও অবশ্যই কমেন্টস করে জানিও, বা যদি আমার কথার সাথে তোমরা সহমত হও সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। কারণ আমার মনে হয় আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে সবসময় বলি আমার ভিউয়ার্সদেরকে যে আমি তো আমার ভিডিওর মধ্যে কখনো গালমন্দ দিয়ে কখনো কাউকে ভিডিও করি না বা কোনো ভিউয়ার্সকে অ্যান্সার দিই না। তাই আমার ভুল হলে বা আমার কথাটা তোমার পছন্দ হচ্ছে না, তুমি আমায় বলো, বাট গালমন্দ করো না, সেই কমেন্টসটা আমি রাখবো না, সেই কমেন্টসটা আমি রাখবো না। বাট তোমাদের ভুল মন্দটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে পারো। ঠিক যেমন আগের দিন আমি টিনুকে নিয়ে ভিডিও করেছি, আমি জানি যে ওর বিয়ে হচ্ছে পিসির ছেলের, আছে মাসির ছেলের বাড়িতে, বাট আমি বলার সময় ভুল বলেছি। আমার তিন চারজন ভিউয়ার্স আমাকে বলেছে তুমি ভুল বলেছো, তুমি ভুল বলেছো। তো আমি ভিডিও দেখলাম যে হ্যাঁ আমি ভুলটা বলেছি, তো ভুল যেহেতু বলেছি আমার স্বীকার করতে ক্ষতি কোথায়, তাই না? স্বীকারটা করেছি। কিন্তু এক্ষেত্রে ফারিয়ার ঔদ্ধত্যপনা, ফারিয়ার অ্যাটিটিউড দেখে আমার এটাই মনে হলো যে চালনির পেছন ঝরঝর করে, চালনি আবার ছুঁচের বিচার করে। তুই বলছিস কি না যে তোদেরকে দেখে সেই ভিউয়ার্স নাকি হিংসায় জ্বলে পুড়ে মরছে। আরে তার অকাত আছে স্বামীর টাকায় নেট প্যাক রিচার্জ করে তোর ভিডিও দেখায়, তোর স্বামীরটা অকাত আছে? তোর স্বামীর অকাত আছে তোর ভিডিও বন্ধ করিয়ে দিয়ে, তোকে রিচার্জ করিয়ে দিয়ে পাঁচ মাসের ভিডিও অন্যের দেখো গিয়ে, এই অকাত তোর স্বামীর আছে? দেখা দেখা তোর স্বামীর কত অকাত আছে। দেখ আজকে অকাত নিয়ে কথা বলতাম না, তুই যেহেতু সেই ভিউয়ার্সের একটা ছোট্ট কমেন্টসকে কেন্দ্র করে এই রকম বড় বড় কথা শুনিয়েছিস, ভুলে গেছিস? ভুলে গেছিস তোদের শিক্ষা, তোদের ভদ্রতা, তোদের নম্রতার পরিচয়ে তোরা একদিন তলানিতে গিয়ে বসেছিলিস, কারণ তোরা তোদের মায়ের বয়সী একজন বয়স্ক মহিলাকে বড়হনন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলেছিলিস। আর একজন controversy ক্রিয়েটারকে বলা মানে প্রত্যেকটা controversy ক্রিয়েটারকে বলা, তোদের মুখে আবার এই সমস্ত কথা মানায়? দেখ, শুধু সেই কমেন্টসটা যে করেছে মানে মিরিক বণিক, সে কিন্তু একা এই বক্তব্যটা পেশ করিনি, সেই কমেন্টসে ছেচল্লিশটা লাইক পড়েছে, মানে তাদেরও বক্তব্য এটাই। আচ্ছা ভিউয়ার্সরা, তোমরা একটা কথা বলো তো, আজকে ধরো এই সোশ্যাল মিডিয়ায় আমরা যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে পার ডে কটা করে ভিডিও করি? খুব বেশি হলে দুটো করে ভিডিও, খুব বেশি করে ভিউজ হলে দেড় হাজার দেড় হাজার তিন হাজার, তাই তো? তিন হাজার ভিউসে এক ডলার হয় বন্ধুরা, মানে এক ডলার মানে তোমরা কত টাকা জানো? আশি থেকে চুরাশি টাকা। এক ডলার হয়? হয় না। সাড়ে চার হাজার পাঁচ হাজার ভিউজ হলে তবে গিয়ে এক ডলার হয়। মানে মানে পার ডে যদি তুমি ভিডিও দাও, controversy ক্রিয়েটাররা যাদের ওই দেড় হাজার দেড় হাজার দেড় হাজার তিন হাজার করে ভিউজ হয়, তাদের পার ডে হয়তো আশি টাকা, আমি গড়পড়তায় ধরে নিলাম আশি টাকা। এবার তোমরা একটা ক্যালকুলেশন করো তাদের মান্থলি কত টাকা ইনকাম হয়, তাহলে তাদের এই ওয়াইটির টাকায় আদেও ভাতের হাঁড়ি চড়ে? চড়ে না না। কিন্তু এদের মানে এই যারা বড় বড় কথা বলছে, ফারিয়া তার স্বামীর জন্য আজকে বিশাল বড় দরদ তার নাকি হচ্ছে এই মুহূর্তে, সেই দিন কোথা গিয়েছিল রে তোর এই দরদ, যেই দিনকে তোর প্রিয় কন্ট্রোভার্সিয়াল দিদি সু, সে তার ভিডিওর মাধ্যমে কল রেকর্ড আউটবাস্ট করেছিল যে তোর বর এবং তুই ঠিক কতটা নছরলাগিরি করেছিলিস বিয়ের আগে। তুই পমকে ভেবে দীঘায় গিয়ে ঢুকুটুকু খেয়ে দেয়াল জড়িয়ে কান্নাকাটি করেছিলিস তোর বরের কিছু কুকর্মের জন্য। সাহস থাকলে সেই দিদির ভিডিওর পরিপ্রেক্ষিতে কোনো কথা কেন বলতে পারিসনি? এর থেকেও বড় কথা, অনেক অনেক প্রমাণ আমিও আমার ভিডিওতে তোর মা বাবাকে নিয়ে দিয়েছি, তো সেগুলো সম্পর্কে মুখ খুলিসনি কেন রে? কেন মুখ খুলতে পারিসনি? আর অযথা একজন ভিউয়ার্স একটা নর্মাল কমেন্ট করলো এবং সেই কমেন্টের যে মানে, সেই কমেন্টটার মাথা মুন্ডু না বুঝে তুই বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা শুনিয়ে দিলি যে সে তার স্বামীর সাথে একসাথে সময় কাটাতে পারে না, তার স্বামী তাকে সময় দিতে পারে না বা কাজে হেল্প করে না, সেই কারণে তোকে দেখে নাকি হিংসায় জ্বলে পুড়ে মরছে। আচ্ছা, এই যে কথাটা ফারিয়া বলেছে যে ওর এই আনন্দ বা সুখ দেখে হিংসায় জ্বলে পুড়ে মরছে, ফারিয়ার আছেটা কি যে ওর দেখে হিংসায় জ্বলে পুড়ে মরবে? থাকে তো একটা তোমার ভাড়া ঘরে, আর যেই ভাড়ার টাকাটা দিতে হয় ভিউয়ার্সদের দানের টাকায়, যে অন্ন খাচ্ছে সেটাও ভিউয়ার্সদের দানের টাকায়, যেই বড় বড় ফুটানি করছে এদিক ওদিক যাচ্ছে সেটাও ভিউয়ার্সদের দানের টাকায়, যে রিচার্জ করাচ্ছিস ওয়াইফাই সেটাও ভিউয়ার্সদের দানের টাকায়, যে মাইক্রোওভেনে খারাপ খাবারটা গরম করছিস দানের টাকায়, মাঝে মধ্যেই যে শোকেস থেকে জামা কাপড় নিয়ে বের করার সময় দানের টাকায়, কারণ তোর কাছে তো এখন মন্দিরা ভিউয়ার্স, তাই না? মানে তোকে কে দেখে, তোকে এখন কে দেখে? তো বলি কি, যার সংসারের সূচনাটাই হলো ভিউয়ার্সদের দানে, আবার তাকে দেখে নাকি ভিউয়ার্সরা হিংসা করবে? হাসালি রে হাসালি। তোর যদি এতই অকাত আর তোর যদি এতই ট্যালেন্ট থেকে থাকে, তাহলে কেন মন্দিরার সান্নিধ্যে এসে তোর নিজেকে একটা বড় জায়গায় নিয়ে আসতে হয়েছিল? কেন মন্দিরা যাওয়ার আগে থেকেই তোর আইডি পঞ্চাশ হাজারে পৌঁছে যায়নি। মন্দিরার মতো একটা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে তোকে কেন প্রতিনিয়ত ভিডিও দিতে হয়েছে? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মা কেন এত চিন্তিত ছিল বলতো? কেঁদে কেঁদে কেন বলেছিল আচ্ছা কি করছে বলতো মন্দিরা, আমার মেয়েটার আইডিটাকে কি শেষ করিয়ে ছাড়বে নাকি? controversy ক্রিয়েটারদেরকে এইভাবে বলে বলে আমার মেয়েকে নিয়ে ভিডিও নামানো করাচ্ছে, আমার মেয়েটার চ্যানেলটাকে কি পুরো বরবাদ করবে? মানে ভিউয়ার্সদের টাকায় তুই এই সমস্ত কিছু করছিস, খাচ্ছিস, পড়ছিস, তোর সংসারের প্রত্যেকটা জিনিস বড় বড় ফুটানি করিস না যে যে সমর্পিতা দিদিভাই আমাকে মাইক্রোওভেন দিয়েছে, যেমন ঠিক নিজের জিনিস যত্ন করে রাখতে হয় ঠিক তেমনই আমি যত্ন করে রাখি। হ্যাঁ হ্যাঁ রে, কি যত্নের ছিঁড়ি। ভিউয়ার্সদের যে কিনা একটা মিউজিক সিস্টেম ঠিক করতে দেয়, তার ব্যাগটা পর্যন্ত যে চুরি করে নেয়, তার মুখে আবার নাকি বড় বড় কথা, তাকে দেখে নাকি হিংসা করবে কে? এই ভিউয়ার্সরা। আরে যেই ভিউয়ার্স তোকে কমেন্টস করেছে সে না হয় নিজস্ব টাকায় ইনকাম করে তোর ভিডিও দেখে তোকে কমেন্ট করেছে, আর না হোক স্বামীর টাকায়, তোর মতো নয়, তোর মতো নয়। দিদি দাদার মাঝখানে এন্ট্রি নিয়ে তাদের সেই সুযোগকে কেন্দ্র করে তার জীবনে থার্ড পার্সনকে আসার বড় একটা চওড়া লম্বা রাস্তা দেখিয়ে দিয়ে নিজেকে ভাইরাল করতে হয়েছে। এতই যদি তোর স্বামী ভালো, এতই যদি তোদের মধ্যে বন্ডিং, তাহলে কেন পালিয়ে গিয়ে তোকে বিয়ে করতে হলো? কাস্ট আমার তো মনে হয় না এখনকার যুগে এতটাও ম্যাটার করে। তোরা তো এত ভালো রে, তোদেরকে দেখে নাকি হিংসায় জ্বলে পড়ে মানুষ মরে। বলে কি তোর বিয়ের আগে তোর বাবার বাড়ির সাথে তোর বাবার আদার্স যে সমস্ত রিলেটিভরা আছে তাদের কোনো মিল কেন ছিল না? তোরা তো খুব ভদ্র না, ভদ্র নম্র, এদের সাথে তোদের মিল কেন ছিল না বলতো? কেন তুই বারবার তোর মায়ের শরীর অসুস্থ হলে বলতিস যে আমাদের আগে পাশে ডায়ে বাঁয়ে কেউ আমাদেরকে হেল্প করার নেই? কেন বলতে হতো? তুই তো খুব ভালো মেয়ে, তুই তো খুব ভালো মেয়ে। মানে একটা ছোট্ট কমেন্ট, সে এই কমেন্টটাই করেছিল যে এক কাজ করো, তুমি তোমার বরকে কাজে যেতে দিও না, বাড়িতে রেখে দাও। কথাটা খারাপ কি বন্ধুরা? কথাটা খারাপ তো নয়। আসলে কি জানিস তো, তুই বুঝবি না, যাদের নিজস্ব কোনো ট্যালেন্ট নেই, যারা সোশ্যাল মিডিয়ায় এসে নিজস্ব পারিবারিক কেচ্ছা, নিজেদের সব থেকে স্পেশাল মুহূর্ত, তাই না, বিয়ে, সেটাকে কতটা ধামাকাদার করে করলে মানুষের কাছ থেকে ভিউজ আর্ন করে একটা কিছু করা যাবে, তোরা সেই নিয়ে ব্যস্ত ছিলিস। তোরা বুঝবি কি করে? যারা যাদের স্বামীরা ভালো জায়গায় কর্ম করে তাদের না তোদের মতো ওই রকম মানে ছ্যাবলামো করলে চলবে না যে আজকে কাজে যাব না, এখন ভালো লাগছে না, ওর শরীরটা তো খারাপ, তাই এখন একটু বাড়িতে বসে থাকবে। প্রতিদিনই শরীরটা খারাপ, অথচ বাইরে গিয়ে chowmein, egg roll, momo, biryani, chicken, mutton খেতে কোনো শরীর অসুস্থ নেই, শুধুমাত্র ওই ভিডিও নিজেকে নিজে ধরে করতে হলেই খুব শরীর অসুস্থ। বুঝবি না যে যাদের ফ্যামিলিতে সত্যি সত্যি যে সমস্ত স্বামীরা কর্মে ব্যস্ত থাকে, তারা তাদের ওয়াইফকে হেল্প করার সময় পায় না। কারণ কি জানিস তো, তাদের স্বামীরা না তাদের স্ত্রীদের শরীর অসুস্থ হলে বলে না দাঁড়াও তোমার নেক্সট পেমেন্টটা আসুক তারপর তোমাকে ডক্টর দেখাবো, এটা বলে না। তারা সঙ্গে সঙ্গে কিন্তু একটা টাকার বান্ডিল তার হাতে ধরিয়ে দেয়, সেখানে দশ হাজার হোক কুড়ি হাজার হোক, বলে যে এই টাকাটা রইলো, তুমি সন্তানের শরীর অসুস্থ হোক বা তোমার শরীর অসুস্থ হোক, আমি যদি অফিস যাই সেই সময় যদি তোমাদের কোনো প্রয়োজন পড়ে চার চাকাকে ডাকবে, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে ডক্টরটা দেখিয়ে আনবে। তার জন্যই কিন্তু তাকে প্রতি মুহূর্তে কাজ করতে যেতে হয়, না তো বইয়ের পেছনে বসে বসে ধোঁয়া দেয়। বুঝলি, কথাগুলো শুনতে খারাপ লাগলেও কথাগুলো একবার ভেবে দেখবি। নিজের সংসারটা শুরু করেছিলিস কাদের দয়ায়? ভিউয়ার্সদের। তুই তো খুব ভালো মেয়ে, আরে তোকে দেখে নাকি মানুষ হিংসায় জ্বলে। আরে তোকে দেখে কে জ্বলে মন্দিরা? তোকে দেখে কে জ্বলে সোমনাথ, গীতা আন্টি, শিল্পীদি, সোনালি দিবাই, পায়েল দিবাই, কে তোকে দেখে জ্বলে? তুই না খুব লক্ষ্মীমন্ত মেয়ে, লক্ষ্মীমন্ত বউ। বলে কি এই মানুষগুলোর যে নাম বললাম তাদের সাথে তোর মিল কেন নেই? দেখ তুই এত ভালো মেয়ে, অথচ মা বাবার মাথা সারা জীবনের জন্য এইরকম হেট করে দিয়েছিস। আমার মনে হয় ওই ভিউয়ার আর যাই করুক নাই করুক, মা বাবার মাথা হেট করেনি। তুই তো আবার মাল্টি ট্যালেন্টেড মেয়ে না। এবার চলে আসি, ধরো তর্কের খাতিরে আমি মেনে নিলাম ফারিয়া একদম ঠিক কথা বলেছে যে ফারিয়াকে দেখে না হয় ওই ভিউয়ার্সের প্রচণ্ড হিংসা লেগেছে, কারণ ওই ভিউয়ার্স হয়তো তার স্বামীর কাছ থেকে কোনো হেল্প পায় না বা সুখ পায় না। শুধু ওই ভিউয়ার্স তো নয়, ছেচল্লিশটা ওখানে লাইক পড়েছে, মানে ছেচল্লিশ জন ভিউয়ার্স এই কথাটার সাথে কিন্তু সহমত, তাই তো? সেই জায়গায় বুকের যদি হক থেকে থাকে না, পারলে অ্যান্সার this নিজের ভিডিওর মধ্যে। বলি কি, তোর মায়ের কপালটা কি এতটাই পোড়া যে তোর বাবার ভালোবাসাটা তোর মা সারা জীবনে একদিনের জন্যও পেল না? এই দেখ কথাটা কেন বলছি বলতো, কারণ আমাদের কাকু বাইরে থাকেন, বাইরে থাকেন তোকে মানুষ করার জন্য, ভালো মন্দ খাওয়ার জন্য। রবিবার মানেই তো chicken, Sunday is a holiday এবং চিকেন ডে, তাই তো? তো সেই জায়গায় কাকু এবং কাকিমুনি তো নিশ্চয়ই একসাথে থাকতেন না, তাই তো? তার মানে একসাথে থাকতেন না মানেই তো ভালোবাসা কম। তুই বলছিস মানে তুই মেয়ে হয়ে বাবা মার মধ্যে ভালোবাসা আছে কি নেই সেটা প্রমাণ দেওয়ার জন্য নিজের এই একটা মানে কি বলবো একদম যা তা মানে স্বামীকে মাথায় তুলছিস, তাই তো? নিজের বাবা মাকে ছোট করবার জন্য। কারণ একধারে তুই বলছিস যে বাড়িতে স্বামী, যে স্বামী থাকবে প্রতিটা কাজে বউয়ের হেল্প করবে, সেই একমাত্র ভালো স্বামী। দেখ ভালো স্বামী হতে গেলে আমার মনে হয় তুই যে গুণাগুণগুলো বলছিস সেগুলো একবার ভিউয়ার্সদের সামনে তুলে ধরি, ঠিক কেমন? আচ্ছা, সকালবেলা উঠে তুমি কোনো কাজকর্ম করবে না, বউকে বলছে তুমি কোনো কাজকর্ম করবে না, আমি চা করে নিয়ে এসে তোমার মুখের সামনে দেব, তুমি চাটা খাবে, খেয়ে তুমি কিন্তু আবারও বসে পড়বে বা শুয়ে পড়বে ঘুমাতে। ঘুম থেকে উঠে তুমি বাসি ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবে না, কিচ্ছু করবে না, তুমি যতটুকুনি কাজ কন্টেন্টের জন্য করবে ততটুকুনি আমি ভিডিও করব, সেই ভিডিওটা আপলোড করে যেই টাকাটা ইনকাম হবে সেই টাকায় আবার কিনা যখন তোমার শরীর অসুস্থ হবে বলবো যে নেক্সট পেমেন্ট পেলে আমি আমার শরীরের ট্রিটমেন্ট করাবো। এইগুলো গুণাগুণ, তাই তো? তাহলে যদি তেমনটাই হয়ে থাকে, তোর বাবা এবং মা তো জীবনের বেশিরভাগ সময়টাই আলাদা, মানে সময়টাই আলাদা থেকেছে, তাহলে কাকু কাকিমার প্রতি কোনো রকম কোনো ভালোবাসা বা ফিলিংস নেই, মানে এটাই তুই বলতে চাইছিস তো? দেখ, নিজের স্বামীকে বড় করতে গিয়ে নিজের বাবা মাকে ছোট করিস না। এমনিতেই তো অনেক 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 তাদের মাথা উঁচু করেছিস, আর উঁচু করবি বলে আমার তো মনে হয় না আর উঁচু উঁচু করতে পারবি বলে। কারণ তোর মতো মেয়ে সত্যি কথা বলতে গেলে কি এমন এমন কিছু বিষয় তুই তোর লাইফে ঘটিয়েছিস, ঠিক যেমন এই কিছুদিন আগে, এই কিছুদিন আগে আমরা যে বিষয়টা জানতে পারলাম কি না, মানে পম কোনো এক controversy ক্রিয়েটারকে নাকি বলেছে এই গানটার সাথে ডেডিকেট করে ওই এক controversy ক্রিয়েটারকে তুমি শোনাবে। তারপর আবার কি মন্দিরাকে বলেছে যে ভালোই হয়েছে আমার বউ ওই মন্দিরার সাথে মিশলে তার মতো নাকি ক্যারেক্টারলেস হয়ে যাবে। বলি কি, আজকে যেই বউয়ের টাকায় বড় বড় ফুটানিগুলো করছিস না পম, তো সেই বউ না ওই মন্দিরার পায়ের তলায় পড়ে থেকেই না আজকে এই আইডিটা দাঁড় করিয়েছে। এডিটিং থেকে শুরু করে থাম্বনেল টাইটেল কি করে দিতে হয়, ভয়েস ওভার কি করে দিতে হয়, ব্র্যান্ড প্রমোশন ভিডিও কিভাবে করতে হয়, কোথাও কিছু চুম্মচাটির ভিডিও অ্যাড হয়ে গেলে সেটা কি করে কাট করতে হয়, সমস্তটা কিন্তু ওই মন্দিরার হাত থেকেই শিখেছে, তাই না? তো সেই জায়গায় সেই মন্দিরা তোর মানে মন্দিরার ক্যারেক্টার নাকি তোর বউয়ের সাথে থাকলে ক্যারেক্টার খারাপ হয়ে যাবে। তো বলি কি, এতই যদি তোদের ক্যারেক্টার নিয়ে চিন্তিত থাকা মানে দরকার বা এই মুহূর্তে তোদের চিন্তা থাকে, তাহলে কেন সবার সামনে এসে সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করে বলছিস না? এই যে কিছুদিন আগে একটা কল রেকর্ড আউটবাস্ট হলো, তুই তোর মায়ের সাথে কথা বলছিস, বলি কি সেই নিয়ে কোনো মুখ খোলার কেন সাহস নেই, অকাত নেই? আসলে ওই যে ফুস ফুস হয়ে যাবি, কারণ তোরা নিজস্ব লাইফে কখনো সোশ্যাল মিডিয়া ছাড়া তোরা এক পাও চলতে পারবি না। সোশ্যাল মিডিয়ায় তোদেরকে নিজেদের প্রত্যেকটা মুহূর্ত বিক্রি করে, এবং সেই প্রত্যেকটা মুহূর্ত কি, হ্যাঁ এখানে অনেকেই ভিডিও করে, অনেকেই ব্লগিং করে, কিন্তু তার সেইগুলো কিন্তু আমরা কি দেখেছি যে তারা যখন বিয়ে করেছে তখন কিন্তু অন্তত নিজেরা আলাদা কাজ করতো, মানে এই সোমনাথ বলো বা আদার্স যারা যারা বলো, কল্লোল বলো বা আদার্স যারা যারা আছে, পরবর্তীতে তারা সোশ্যাল মিডিয়ায় এসে এত এত টাকা ইনকাম করে আজকে এই একটা জায়গায় নিজেদের স্থায়ী একটা ঠিকানা করতে পেরেছে। কিন্তু এই পম পম দেখলো তাড়াতাড়ি বিয়ে করি, তিন লাখ টাকার লোনটা তো মেটাতে হবে, মানে যারা কিনা একটা ভিউয়ার্সের মিউজিক সিস্টেম ঠিক করতে দিয়েছিল তার ব্যাগটা পর্যন্ত রেখে দেয়, যে কিনা নিজের মায়ের ঔষধের জন্য এই controversy ক্রিয়েটারদের কাছ থেকে টাকা ধার নেয়, যে কিনা নিজের মানে বিয়ের পর হানিমুন ঘুরতে যাবে তার জন্য কোনো এক ব্লগারের এক ভিউয়ার্সের কাছ থেকে টাকা ধার নেয়, তারা আবার বড় বড় কথা বলছে। মানে যাদের জীবনটাই ধারের উপর দাঁড়িয়ে আছে, যাদের মাথার উপর নিজস্ব ছাদ পর্যন্ত নেই, তারা আবার ওই ভিউয়ার্সকে কথা শোনাতে যাচ্ছে। কতটা ঠিক আর কতটা ভুল একবার ভেবে দেখিস। ভিউয়ার্স যে কথাটা বলেছে বোঝার চেষ্টা করিস যে আজকে যেমন ঠিক আমাদের মধু আন্টি মধু আন্টির মতো কাজ করছে, আমাদের কাকু কাকুর মতো কাজ করছে, তাতে কি হচ্ছে, তারা দুজনে মিলে সমান তালে যদি ইনকামটা করতে পারে, তারা অন্তত নিজের মাথার উপর একটা ছাদ তৈরি করতে পেরেছে। এই ভিউয়ার্সদের বক্তব্যটাও কিন্তু ঠিক তেমন।
এই ভিউয়ার্সের বক্তব্যটা ঠিক তেমন। আজকে আমরা যদি সেনসেশন দেখি, সেনসেশনের পম্পি প্রতিনিয়ত ভিডিও করছে, অরিন্দম দা নিজের কাজে বেরিয়ে যাচ্ছে, কাজে যখন যাচ্ছে কাজ করার পর আসার সময় ভিডিও করছে, তাহলে কি হচ্ছে, মেয়েটাকে একটা বেটার লাইফ দিতে পারছে, একটা ছেড়ে দুটো ফ্ল্যাট কিনতে পারছে, একটা ছেড়ে দুটো জমি কিনতে পারছে, একটা ছেড়ে দুটো গাড়ি কিনতে পারছে, নিজেদের লাইফটাকে আরও স্ট্রং করছে যে আজ সোশ্যাল মিডিয়া আছে, কাল নাও থাকতে পারে, তাই তুমি তোমার মতো ইনকাম করো, কাল যদি সোশ্যাল মিডিয়া চলেও যায় আমার যে কর্মের জায়গাটা স্ট্রং করে আমি ধরে রেখেছি সেই জায়গা থেকে আমি আমাদের পেট চালিয়ে নিতে পারবো। ভিউয়ার্সদের বলার উদ্দেশ্যটা ছিল ঠিক এমনটাই, যেই স্বামীরা ওয়াইফদেরকে কাজে হেল্প করে না সেই স্বামীরা তাদের ওয়াইফদের ভালোবাসে না। মানে তোদের ভালোবাসা মানেই তো হচ্ছে গুটুর গু গুটুর গু, এক কাপের চা খেয়ে নাও, দেখিয়ে দাও কতটা ভালোবাসি, তারপর আবার কি চাউমিন নিয়ে মুখে মুখ দিয়ে খাও, পেটটা দেখিয়ে দাও, কোলে তুলে নাচো, তাহলেই দেখতে পারবে একে অপরকে কতটা ভালোবাসে। মানে জড়া জেপটি, ওই যে ভিডিও শুরুতে দা ভালোই লাগছে না, মানে রান্নাঘরে যাচ্ছে পিঠে কাঁধ রেখে মাথা রেখে, মানে ধিৎকার এই ধরনের ভালোবাসাকে। মানে তোদেরকে তোরা এই জোড়াজাপটি জিনিসগুলো দেখাতে পারলেই স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে, আর যারা একে অপরকে ভালো জড়াজাপটি করতে পারে না তারা ভালোবাসে না। অন্য কেউ ভাড়মে যাক, তোর বাবা মাই তো জলজান্ত উদাহরণ, দুজনেই কতটা ডিস্টেন্স মেনটেন করে থাকে, তারপরেও তারপরেও মানুষ দুটোর মধ্যে কত ভালোবাসা দেখলেই বোঝা যায়। কাকুকে তো দেখলেই বোঝা যায় কতটা আমাদের মধু আন্টিকে ভালোবাসে, আর তুই তার মেয়ে হয়ে এই ধরনের কথা বলছিস, একটু তো নাক লজ্জা কিছু রাখ। যে ভিউয়ার্সদের দানে আজকে তোরা সোশ্যাল মিডিয়ায় এসেছিস, প্রত্যেকটা যে চাল খাচ্ছিস না, ভাত যে ভাত খাচ্ছিস এই ভিউয়ার্সদের দানে, যদি এতই তোর বরের অকাত থেকে থাকে না, তাহলে এক কাজ কর, পাঁচ মাস ভিডিও দেওয়া বন্ধ কর, করে নিজের বরের টাকায়, ইনকামের টাকায় ঘর ভাড়া দে, আর নিজের বরের টাকাতে সংসারটা চালা। তারপর নয় দেখবো যে ভিউয়ার্সরা তোকে থেকে হিংসে হিংসা করছে, সেই ভিউয়ার সব থেকে বড় মানে হিংসাক্ষর নাকি তুই সব থেকে বড় লাতখোর, কোনটা? বরের কাছ থেকে লাতটা পাবি, কারণ সদ্য সদ্য বিয়ে হওয়ার আগে তো তেমনটাই পেয়েছিলিস না, তেমনটাই তো পেয়েছিলিস। এই যে ইউএসজি করাতে গেল, আমাদেরকে বললো যে আগের দিন কুর্তি পরেছিলাম, আজকে শাড়ি। শাড়িটা কেন পরলি? কারণ ইউএসজি করতে গেলে আইবুড়ো মেয়েদের কথা বাদ দাও, বিবাহিত মেয়েদের কিন্তু শাড়ি পরে যেতেই বলা হয়, কারণ ইউএসজি যখন হয় আমাদের চুড়িদার পরলে প্রচণ্ড অসুবিধা হয়, শাড়ি পরলে সায়াটা অনেকটা নাভিয়ে কিন্তু ইউএসজি রিপোর্টটা খুব ভালোভাবে হয়, তাই তো? এবং বললো যে চিকেন রান্না, চিকেন খুব তেল মশলা দিয়ে রান্না। আচ্ছা, এই তেল মশলা কম খাওয়া খাওয়ার কথাটা কোনো ভিউয়ার যদি বলে থাকে, কোনো ভুল কাজ ভুল কথা বলেছে? আজকে ওর কমেন্ট সেকশানে বললো যে দু হাজার পঁচিশে এসে কাজের ভেদাভেদ, একদমই নয়। দু হাজার পঁচিশে এসে কেন কাজের ভেদাভেদ করবে মানুষ? এটাই তোকে বোঝাতে চাইছে যে তুমি যে সবসময় তোমার ঘর ঝাড় দেওয়া, তুমি একটা তরকারি রান্না করবে, তার লাউ কেটে চিংড়ি মাছ বেটে মশলা করে তোমার সামনে দিচ্ছে, তুমি জাস্ট খুন্তি নাড়ছো। তো এটা না করে তুমি তোমার বর যদি বাড়িতেও থাকে, বাড়িতে থেকেই অন্যান্য কাজগুলো দোকান থেকে নিয়ে চলে আসুক, সেগুলো বাড়িতে করুক। এগুলো না একটা মানে সংসারী মেয়ের চিন্তা ভাবনা। তাই তোকে সেই মেয়েটা একটা উপদেশ দিয়েছে, আর তোর ওই ঘটে ঢুকবে না। একটা কথা আছে সেগুলো বলে নিই, নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখো কেন আজকে আমি ভিডিওটা এইভাবে করলাম, আজকে ভিউয়ার্সরা কিন্তু আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকেও অনেক কমেন্টস করে, বাট আমরা কিন্তু এইভাবে কখনো রিপ্লাই দিই না। রিপ্লাই দেওয়াটা উচিত হয় বলে আমার মনে হয় না। তাকে ছোট্ট করে ভদ্রভাবেও তো বোঝানো যায়, তাই না? এই চাল কুমড়ো বা লাউ নিয়ে ও কাটার কথাটা বললো। দেখো লাউয়ের ক্ষেত্রে এমন কোনো নিয়ম আছে বলে আমি জানি না, চাল কুমড়োর ক্ষেত্রে হয়, কারণ আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোতেই চাল কুমড়ো হয়, আখ বলি হয়, চাল কুমড়ো হয়, তারপর আরও কিছু জিনিস আছে সেগুলো এখানে নাইবা বললাম। তো সেই কারণে কিন্তু পুরুষদের একটু ঠেকিয়ে দিতে হয়। দ্বিতীয়ত, আচ্ছা আরেকটা জিনিস বারবার পম বলে ব্র্যান্ডেড, মানে যেখানে ও যাচ্ছে হাবড়াতে যেই জায়গায় ইউএসজি করাতে যাচ্ছে, বললো হ্যাঁ ওখানে তো ভিড় হয়, এটা ব্র্যান্ডেড, মানে খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা, সেই কারণে ভিড় হয়। এখন আমার মনে হয় ছোট্ট থেকে ছোট্ট শরীরের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হলেও কিন্তু আগে বলে যে পেটের যন্ত্রণা হচ্ছে ইউএসজি করো, গলায় কিছু একটা ব্যথা হচ্ছে ইউএসজি করো, এরকম। আমার মানে দুবার হয়ে গেছে এন্ডোস্কোপি, আর ইউএসজি তো কোনো ঠিক নেই, বিশেষত যাদের একবার বেবি হয় তারা জানে যে ওই একবার বেবি হতে গিয়ে তাদের কত কতবার তাদেরকে ইউএসজি করতে হয়, তাই না? এবং তারপরে তো আছেই। তো সেই জায়গায় মানে ও বললো যে ওখানে ভালো জায়গা তো তো ভিড় হয়। এখন না মানে তুই খাবার দোকানে যত না ভিড় দেখবি তার থেকে ডবল ভিড় দেখবি ডক্টর খন ডক্টরের কাছে বা এই সমস্ত সেন্টারে যেখানে এই সমস্ত কিছু ইউএসজি হয়। তাই ব্র্যান্ডেড বলে সবসময় সব জিনিসকে এমনভাবে তুলিস না যে তোরা ব্র্যান্ডেড। হ্যাঁ তোরা তো প্রচণ্ড ব্র্যান্ডেড না, কারণ ওই জন্য আগের দিন ওই ভাইফোঁটার সময় বলেছিলিস যে এই জামা কাপড় তো এ একদিন পরে দুদিন ফেলে দেবে, মিউজিক সিস্টেম দিলে এখন বছরকে বছর কাটতে পারবে। মানে পমের একটা গেঞ্জি দেখছি বাজার যাচ্ছে, সেই গেঞ্জি পরি রাত্রে বিছানায় শুতে দেখছি, সেই গেঞ্জি পরি সকালবেলা চা খেতে দেখছি, আবার সেই গেঞ্জি পরি দেখতে ও ঠাকুর দেখতে চলে গেছে। মানে এরা আবার ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড অকাত, বুঝলে তো? আচ্ছা ইউএসজি কর আর যাই কর, যদি তুই মনে করিস কম তেল মশলা দিয়ে এক কিলো চিকেন দুজনে মিলে খেয়ে একদম সাবার করে দেবো, ডক্টরের কাছে গিয়ে যদি বলিস না, ডক্টর বাধ্য হয়ে মনে হয় তোকে ফটাফট দুটো গালে চট ধরিয়ে দেবে যে তুমি করছো ইউএসজির রিপোর্ট, তোমাকে বলা হচ্ছে ডায়েট করতে, আর তুমি অল্প তেল দিয়ে এক কিলো চিকেন দুজনে মিলে সাঁটিয়ে দিচ্ছ। মানে ভাবলেও অবাক লাগে যে এক কিলো চিকেন দুজনে খেয়ে নিল, নাকি কেউ এসছিল রে? একে তো ইউএসজি প্রচণ্ড চিন্তিত, তার মধ্যে আবার এক কিলো চিকেন, ভাবা যায় বন্ধুরা?
এক কিলো চিকেন রাত্রিরে এসে আবার অত রাতে ভাত খেলো। মানে এই যে আমি এ তো পিসিওডি আছে, বিশ্বাস করো যারা দেখবে এই সমস্ত হেলথ নিয়ে অনেক ভিডিও দেখে, পিসিওডির এমন একটা বিষয়, পিসিওডির ক্ষেত্রে ওয়েট লস করতে প্রচণ্ড কষ্টকর একটা বিষয়, মানে খুব কঠোর নিয়ম পালন করলে তবে এরা ওয়েট লস করতে পারে। আর একে দেখলে মনে হয় যে সত্যিই মানে জীবনকে এনজয় কিভাবে করতে হয়, ভার যাক ভবিষ্যৎ, এখন খাই তো তারপর পরের কথা পরে। আর এর কিছু ভিউয়ার্স আছে মানে একে তোল্লাই দেয়, বোঝার চেষ্টা করে না যে এর পক্ষে এগুলো কতটা বিষের সমান তার শরীরে কাজ করছে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি এইভাবে কখনো বলিনি, তবে ও যে বলেছে না যে ওনার স্বামী নাকি ওনাকে ভালোবাসে না, তাই নাকি হিংসায় জ্বলে পুড়ে মরে, এই ধরনের কমেন্টসগুলো করছে। তো আমার কথা হলো, আমার আন মানে মধু আন্টি আঙ্কেলও তো একসাথে থাকে না, তাহলে তাদের মধ্যেও কি ভালোবাসা বা বন্ডিং নেই? বা ভালোবাসা বন্ডিং মানেই কি ভিডিও শুরুতে জড়াজাপটি, এক কাপে চা খাওয়া, চাউমিন খাওয়া, এগুলোই কি ভালোবাসা? এগুলোই ভালোবাসা? আসলে তোরা না আসল ভালোবাসার মানেই বুঝিস না। আসল ভালোবাসা না কাউকে দেখাতে হয় না, নিজেদের একে অপরের সাথে বন্ডিং। যে আজকে যদি একটা স্বামী রাত্রির যদি দুটো মানে দু ঘন্টা রাত্রি যদি দু ঘন্টা পরেও বাড়ি ফেরে, একটা ফোন একটা স্ত্রী করার প্রয়োজন বোধ করে না, বরঞ্চ ভয় পায় যে তার কিছু একটা দুর্ঘটনা ঘটলো না তো, অন্যরকম তার মাথায় বুদ্ধি আসবে না যে স্বামী হয়তো অন্য কারোর সাথে কোথাও দেখা করতে গেছে। কিন্তু তোদের মতো ছেলে মেয়েদের মধ্যে সে টেন্ডেন্সিগুলো আছে, যেটা কিনা ওই মানে controversy ক্রিয়েটার আউটবাস্ট করেছিল, তোদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছিলো। চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।